এবারের bouganvillea 40 টাকা পিস। এতে দশটা কাছাকাছি কালার আছে এরকম। এখানে আছে এটা চিত্রা, আর এগুলো আছে পুনে ভ্যারাইটি, এগুলো অনেক কালার আছে। এপাশেও আছে, এপাশে পুনে ভ্যারাইটির কিছু কালার আছে। এটা স্পেশাল মেরি পামার, এটাও এক গাছে দুটো কালার হয়।
মানে একই গাছে দুটো কালার।
এগুলো পুনে ভ্যারাইটি, এর কালারটাও সুন্দর। আর এগুলো গাছটা ছোট ঝোপালো গাছ হয়, ভর্তি ফুল হয়। এই দেখো, এটাও এই সুন্দর গাছ, এটাও ভেরিগেটেড, ফুলটাও প্রচুর পরিমাণে হয়, গাছটাও ছোট সাইজ হয়।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবার চলে এসেছি বাদল নার্সারিতে। আজকে মেনলি bouganvillea র গাছগুলো আপনাদেরকে দেখাবো। এই গাছগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে এখানে কিন্তু এই ফুল সব bouganvillea কিন্তু দাম শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে। এবার গাছের উচ্চতা, ভ্যারাইটির উপর কিন্তু দাম ডিপেন্ড করছে। তো চলুন এখানে নার্সারির যে মালিক আছে তার সাথে আমরা কথা বলি এবং কোন ভ্যারাইটির কি দাম রাখা আছে এবং গাছের কি কোয়ালিটি আছে সেগুলো আপনার সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
bouganvillea মোটামুটি আমার কাছে 20 টাকার থেকে পাওয়া যায়, কিন্তু ওটা শুধু বর্ষার সময় পাওয়া যায় 20 টাকার, ওটা এখন আপাতত স্টকে নেই।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে সর্বনিম্ন 40 টাকা। এর মধ্যে 10টার উপরে কালার আছে। এটা দেশি ভ্যারাইটি এগুলো সব।
আচ্ছা, দেশি ভ্যারাইটির কটা কালার আছে বললেন?
তারপরে হ্যাঁ, এখানে 10টা কালার আছে
আচ্ছা, আপনি এখান থেকে যে কোনো দুটো কি তিনটে গাছ তুলুন, গাছের কোয়ালিটিটা বা হাইটটা কেমন আছে সেটা আমি দেখাই বন্ধুদেরকে। এই হচ্ছে গাছে একটা গাছ নিচে রাখুন, একটা গাছ হাতে ধরুন, এবার সাইডে একটা হাত দিন।
মোটামুটি 1.5 ফুট হাইট আছে।
হ্যাঁ, এটা দেখালাম। মোটামুটি দেখুন 1.5 ফুট কিন্তু গাছের হাইট আছে, আর গাছের কোয়ালিটিগুলো কিন্তু এরকম আছে। এবার এর মধ্যে থেকেও ছোট বড় আছে, আপনারা যারা আছেন তারা কিন্তু বেছে নিতে পারবেন। আচ্ছা, এই কালারটা একটু দেখি বের করেন তো, এই কালারটা
এটা ডিপ অরেঞ্জ,
ডিপ অরেঞ্জ। দেখুন অপরূপ সুন্দর কালার, কিন্তু 10টা কালার আছে দেশি ভ্যারাইটির মধ্যে। আপনারা চাইলে এই গাছগুলো নিতে পারেন। বেশ কিছুদিন লাগলে কিন্তু এই গাছগুলো ভালো গ্রোথ নিয়ে নেবে। কিন্তু এই একটা কালার আছে, খুব মিষ্টি কালার। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে অন্য সব ভ্যারাইটিগুলো দেখানো হবে। চিত্রা থেকে শুরু করে অনেক রকম ভ্যারাইটি এখানে আছে এই মুহূর্তে। এই একটা হলুদ কালার আছে। এগুলো কোনো মানে এগুলো সব দেশি ভ্যারাইটি তো, দেশির মধ্যে এগুলো সব
সব দেশি ভ্যারাইটি। এটা হচ্ছে থিমা, হ্যাঁ এটা দুটো কালার হয়, পাতাটা ভেরিগেটেড পাতা হয়।
থিমা। আচ্ছা,
এগুলো
পাতাটা তো দেখতে অপরূপ সুন্দর লাগছে। ফুল যদি নাও আসে, কথার কথা, ফুল তো সব গাছে আসছে, ফুল না আসলেও পাতার একটা সুন্দর সৌন্দর্য আছে।
হ্যাঁ ফুল সব গাছে এসে গেছে, ফুল সব গাছে এসে গেছে।
এবং ফুল দুটো কালার বলছে, হ্যাঁ তো, একটা পিঙ্ক আছে আর একটা সাদা। আচ্ছা, এটা কি একই গাছে দুই কালার নাকি?
হ্যাঁ, এক গাছেই দুটো কালার হয়।
এক গাছে দু কালার হয়। এর দাম কি রেখেছেন বললেন?
এগুলো 50 টাকা পিস।
এই বেডে যা আছে সব 50 টাকা। আচ্ছা, এখান থেকে একটা গাছ তুলুন, এখান থেকে একটা দুটো গাছ তুলুন, আমি গাছ তুলে খুব সুবিধা হয়।
হ্যাঁ, এটা 50 টাকা। এই যে এইটাই দুটো কালার ফুটে আছে।
হ্যাঁ এই দেখুন, এই একটা গাছে কিন্তু দুটো কালার ফুল, এই পাশে পিঙ্ক আছে, এপাশে সাদা আছে, এবং পাতাটাও কিন্তু খুব সুন্দর।
এই যে
দেখি এবারে হাত দিন তো একটা, দেখি কতটা আছে এটা।
এটাও সবই 1.5 ফুটের কাছাকাছি হাইটে, সবই 1.5 ফুটের কাছাকাছি হাইট।
ওই মোটামুটি 1.5 ফুট, 1.5 ফুটের কাছাকাছি আছে এগুলো। মানে এবার থেকে যা বেছে নিক 50 টাকা।
হ্যাঁ, এটা সব 50 টাকা।
আচ্ছা, যারা অনলাইনে নেবে তাদের দাম তো একই থাকছে তো,
হ্যাঁ, অনলাইনে দাম একই, কিন্তু কুরিয়ার চার্জ আলাদা।
কুড়ি চার্জ তো আলাদা অবশ্যই দিতে হবে। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে এটা?
ওটা দেশি ভ্যারাইটি,
এই গাছের গঠনটা খুব সুন্দর আছে, কালারটা খুব সুন্দর। আচ্ছা আমরা এইদিকে আসি।
ওটা রেড অ্যাপেল, ওটা থাই ভ্যারাইটি।
Red apple.
হ্যাঁ, ওটা থাই ভ্যারাইটি।
আচ্ছা, এতে ফুল কতদিনে আসবে?
ওতে ফুল আপাতত নেই, ওটা মাসখানেকের মধ্যে ফুল চলে আসবে। ওটা বড় সাইজের ফুল হয়, লাল কালার।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
ওটা 250 টাকা দাম।
250 টাকা পিস। গাছগুলো দেখুন, রুট কিন্তু বেশ ভালোই মোটা আছে গুড়িগুলো। আচ্ছা আসি আমরা এদিকে আসি এবার।
এগুলো একটু বড় সাইজের গাছ, পুরোনো গাছ, এগুলো মোটামুটি 80 টাকা পিস।
80 টাকা এইগুলো।
হ্যাঁ,
এখানে কটা ভ্যারাইটি আছে?
এখানেও 10টার কাছাকাছি আছে এরকম।
আচ্ছা, এই গাছটা তুলুন দেখি, এই গাছটা আলাদা করুন, একটু আলাদা করুন। এই ঘোরান একটু আমার দিকে ঘোরান, কাছাকাছি আছে।
এগুলো 2 ফুটের কাছাকাছি এরকম হয়,
এই গাছটার দাম রাখা আছে 80 টাকা।
এগুলো 80 টাকা পিস।
আচ্ছা, এর মধ্যে কালার অনেকগুলো আছে। এই কালারটা দেখুন, এই একটা হলুদ কালার আছে। আচ্ছা, এই হলুদ গাছটা আলাদা করুন না একটু দেখি। আচ্ছা, মোটামুটি এই বেটে গাছও সবই বড় রয়েছে, দাম 80 টাকা।
হ্যাঁ, এগুলো বড় গাছ, পুরোনো গাছ, এটা 80 টাকা।
আচ্ছা, আমরা এইদিকে আছি, এটা কি চিত্রা তো?
এটা চিত্রা আছে কিছু, আর কিছু পুনে ভ্যারাইটি আছে, এগুলো 80 টাকা পিস।
আচ্ছা, এও 80 টাকা, চিত্রা 80 টাকা।
হ্যাঁ,
এই একটা দেখুন পুনে ভ্যারাইটি,
এগুলো পুনে ভ্যারাইটি।
বা এই গাছটা দেখুন, মানে গাছের
এটা গাছ, এগুলো ছোট হয় গাছ, ফুল বেশি হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
পুনে ভ্যারাইটিগুলোর গাছ ছোট হয়, ফুল বেশি হয়।
এও 80 টাকা তাই তো? ওটা 80 টাকা।
এ সাইডেও পুনে ভ্যারাইটি,
দেখুন চিত্রা এই একটা কালার দেখুন, এগুলোর দামও কিন্তু 80 টাকা রয়েছে।
এই আছে পুনে ভ্যারাইটি, এগুলো 80 টাকা পিস।
পুনে ভ্যারাইটি, হ্যাঁ ধরে রাখুন, আমি এই গাছটা দেখাই একটু। মানে পাতা, মানে ডাল যেটুকু আছে ডাল পুরোটাতে কিন্তু ফুল রয়েছে। এটার দামও 80 টাকা। এটাও একটা পুনে ভ্যারাইটি, গাছের পাতাটা ভেরিকেটেড রয়েছে, সাথে ফুলটা মানে এটা আরো ভালো লাগছে বেশ দেখতে। হ্যাঁ, ঝিরিঝিরি পাতাটা আছে আর ফুলটাও ঠিক ছোট ছোট দেখুন। এটা 80 টাকা।
এটা 80 টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে বড় গাছগুলো, এইগুলো কি গাছ আছে?
হ্যাঁ, এইগুলো বড়, এর মধ্যে ম্যাক্সিমাম থিমা আছে, এর মধ্যে দুই একটা অন্য আছে।
আচ্ছা,
এটা এই যেটা শুভ্রা আছে সাদা, আর ম্যাক্সিমাম থিমাই আছে এর মধ্যে।
হুম হুম আচ্ছা, শুভ্রা মানে সাদা, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
আচ্ছা মানে আচ্ছা আমি একটা কথা বলি, এই যে গাছটা আছে, এই যে গাছটা, এটার দাম কি আছে টপসহ?
হ্যাঁ, ওটা 800 টাকা দাম।
এটা 800 টাকা। দেখুন এই গাছের কোয়ালিটি আছে টপ সহ, এটার দাম হচ্ছে 800 টাকা। আচ্ছা যদি কেউ মনে করে যে এই গাছটা অনলাইনে নেবে, সেটা দেওয়া সম্ভব?
ও গাছটা অনলাইনে নিলে 800 টাকার গাছে 1000 টাকা কুরিয়ার চার্জ পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর গাছটা 10 কেজি ওয়েট হবে প্রায়।
আচ্ছা, হ্যাঁ কুড়ি চার্জ তো পার্টিকে বহন করতে হবে, যদি কেউ নিতে চান তা আপনি দিতে পারছেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে সবই, যে সে যদি কুরিয়ার চার্জ দিয়ে পারে সবই দেওয়া যাবে।
হ্যাঁ বহন করে তাহলে দিতে পারছেন। আর এখানে আসলে 800 টাকা পেয়ে যাচ্ছে গাছটা।
হ্যাঁ
আচ্ছা বড় গাছ আর নেই?
হ্যাঁ, বড় গাছ তো এখানে অনেক আছে। এই যে এই এগুলো সবই থিমা।
আচ্ছা
আগের দিন কিছু মানে অনেকেই খোঁজ করছিলেন একটু পুরনো থিমা।
আগেরগুলো সব শেষ হয়ে গেছে গাছগুলো,
হ্যাঁ, আগে ছিল না, তারপরে এগুলো নতুন আনা হয়েছে, এগুলো পুরনো থিমা আছে। এগুলো 800 টাকা করে দাম। এই পাশের এইটা টোটালটা 800 টাকা।
এই সব নতুন পাতা ছাড়ছে, মোটামুটি আশা করা যাচ্ছে এক মাসের মধ্যে সব পাতা ফুলফিল হয়ে যাবে, মানে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এক মাসের মধ্যে ফুলও ফুটে যাবে। এই এটা কুড়ি চলে এসেছে, এই যে শুভ্রা এটা কুড়ি চলে এসেছে।
এই যে কুড়ি চলে এসছে।
এগুলো এক মাসের মধ্যে ফুলও ফুটে যাবে।
আচ্ছা এই যে গাছগুলো, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এখান থেকে এই সাইডটা এগুলো 800 টাকা পিস।
800 টাকা পিস।
আর এই পেছনে
আচ্ছা এক কাজ করুন আপনি এই একটা গাছের গোড়া ধরুন, সব গাছের গোড়া কিন্তু দেখুন সব মোটা কিন্তু, একটা এইভাবে এইভাবে ধরুন, এইভাবে ধরুন দেখায়, দেখুন
এগুলো এক মুঠের থেকে মোটা আছে, মানে
এক মোটা, আমি এটা ধরি, এই দেখুন মানে কম বেশি আছে, এই আছে সব মোটা গোড়া কিন্তু। এগুলো 800 টাকা বললেন তাই তো?
হ্যাঁ,
800 টাকা। আচ্ছা এবার আসি পেছনে, এইগুলো,
এই পেছনের এগুলো আছে 1200 টাকা পিস।
এগুলো 1200 টাকা। এর মধ্যে কটা ভ্যারাইটি আছে?
এখানে ম্যাক্সিমাম সবই থিমা, দু একটা অন্য আছে।
আচ্ছা থিমাই আছে বেশিরভাগ।
হ্যাঁ,
এগুলো আপনি সাইডে দাঁড়ান, এগুলো প্রায় 3 ফুটের উপরে আছে গাছগুলো, দাম বললেন 1200 টাকা।
এগুলো 1200 টাকা পিস।
1200 টাকা। ঠিক আছে চলুন আপনার পেছনে যে bouganvillea আছে সেগুলো আমরা দেখিয়ে দিই বন্ধুদেরকে।
এই যে এবেডেও দেশি ভ্যারাইটি, এর মধ্যে এখানে বিভিন্ন কালার আছে।
আচ্ছা
এটা আছে পার্থ, এটা কালার চেঞ্জ হয়, মানে অরেঞ্জ ফোটে পরে গোলাপি হয়ে যায়।
মানে এই যে, হ্যাঁ প্রথমে অনেক ছিল ছোটবেলায়, বড় হলে গোলাপি হয়ে যায়, পার্থ ভ্যারাইটি
হ্যাঁ, অরেঞ্জ ফোটে পরে পরে গোলাপি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এইগুলো ম্যাক্সিমাম এখানে সব দেশি ভ্যারাইটি। এগুলো 40 টাকা পিস।
40 টাকা।
হ্যাঁ, এই লাইনটা মোটামুটি যা আছে।
আচ্ছা দাদা দাদা এক কাজ করুন, আমি সামনের গাছগুলো দেখলাম 40 টাকা, ওইগুলোর থেকে দেখতে পাচ্ছি এই গাছগুলো একটু বেশি বড়, এখান থেকে গাছ তুলুন তো,
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলোর হাইট বেশি একটু। এই যে
ডালপালা প্রচুর আছে, এগুলো প্রায় 2 ফুটের কাছাকাছি আছে এগুলো, এও 40 টাকা।
এটাও 2 ফুটের কাছাকাছি আছে, এটাও 40 টাকা।
এরা মোটামুটি দেখতে পাচ্ছি আমি ফোটা অবস্থায় চাই প্রায় 3-4টে কালারের ফোটা আছে এই মুহূর্তে। আর এগুলো কি আছে এগুলো?
এগুলো নতুন, এগুলো এখনো রেডি হয়নি, এগুলো এখন মাসখানেক লাগবে রেডি হতে।
আচ্ছা তাও ফুল দেখা দিয়েছে।
সবে ফুল আসছে এগুলো।
আর এটা কি চিত্রা?
ওটা চিত্রা না, ওটাও বাই কালার, ওই চিত্রা পাশেরটা সামনেরটা।
ওইটা। এগুলোর দাম কি আছে এবারে? এগুলো
এগুলো সবই 40।
40 টাকা।
আচ্ছা, যেগুলো মাল্টিগ্রাফটেড ওগুলো নেই?
হ্যাঁ, মাল্টিগ্রাফটেড আছে, মাল্টিগ্রাফটেড এখনো সেইভাবে রেডি হয়ে পারেনি, এখানে এই সবে রেডি হয়েছে, কিন্তু এগুলো এখন যদি কেউ বাড়ির থেকে নেয় তাকে দেওয়া যাবে, কিন্তু অনলাইনে পাঠানো যাবে না, মানে এখনো ঠিকঠাক এই আগের গুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও মানে আগে সব শেষ হয়ে গেছে মাল্টিগ্রাফটেড যেগুলো ছিল।
এবার এটা 8টা গ্রাফটিং আছে, কিন্তু এই মালগুলো দিতে গেলে এখনো দিন দশেকের আগে পাঠানো যাবে না, কারণ এই পাতাগুলো একটু হাঁড়ি না হওয়া পর্যন্ত পাঠানো যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো সবে পাতা ছাড়ছে তো,
এগুলোতে প্রত্যেকটাতে 8টা ভ্যারাইটি বাদ আছে, তাই তো?
8টা বাঁধা আছে, এবার কোনোটা 5টা, কোনোটা 6টা, কোনোটা 7টা এমন হবে, কিছু দুই একটা মিস হবে।
মানে কিছু মিস যাবে। আচ্ছা, এই যে গাছগুলোর দাম কি রেখেছেন
এগুলো 50 টাকা পার ডাল, পার কালার।
পার ডাল?
এইবার যদি 5টা থাকে 250 টাকা দাম।
আচ্ছা, মানে 250 টাকা, 8টা থাকলে 400 টাকা দাম, এইভাবে দাম হচ্ছে।
হ্যাঁ, এইভাবে এটার দাম।
আচ্ছা,
আর এটা আছে একটু পুরনো, এটা দেশি ভ্যারাইটি, এটা পুরনো গাছ, গত বছর। এগুলো একটু ঝাড় গাছ, এটা ওই এটা 50 টাকা পিস।
50 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো এই ফুলটা তুলুন, এখানে তো অনেকগুলো ফুল ফুটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে ফুল ফুটেছে, এগুলো একটু পুরনো গাছ, এগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা বলুন তাই তো? আচ্ছা, এই একটা কালার আছে। দেখুন, এই একটা bouganvillea র কালারটা অসাধারণ লাগছে, মানে খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই যে গাছটি, এটার দাম কি আছে?
এটা 800 টাকা দাম।
800 টাকায় টপ সহ,
এর হ্যাঁ, এর ছোট গাছ আছে 70 টাকা পিস।
ছোটো গাছ 70 টাকা। এটা কিন্তু টবের মধ্যে বসানো হয়েছে। এটা কত ইঞ্চি টব?
এটা 10 ইঞ্চি টব,
10 ইঞ্চি টবে কিন্তু বসানো আছে। এর দাম কত বললেন?
এটা 800 টাকা।
800 টাকা। আচ্ছা, একটা কথা বলি, যারা আপনার নার্সারি চিনে জানে তো ভালো কথা, যারা নতুন আজকে দেখছে আপনার এই ভিডিওটি বা আপনার নার্সারি সম্পর্কে, তাদেরকে বলুন আপনার এই লোকেশনটা কি আছে আগে।
এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশনে আসতে হবে।
হুম হুম হুম
গোবরডাঙ্গা স্টেশনের থেকে টোটো অথবা ভ্যানে বাদেখাটুরা মল্লিকপাড়া badal nursery, শুধু badal nursery বললেও নিয়ে আসবে টোটো অথবা ভ্যানে।
হুম আচ্ছা আচ্ছা, এবার বলি এটা কোন জেলা?
এটা উত্তর 24 পরগনা।
আমাদের ভারতবর্ষ, এটা ভারত।
হ্যাঁ,
আচ্ছা, এবার ফোন নাম্বার বলুন, যারা অনলাইনে কাছে নিতে চাইছে বা এখানে আসলে যোগাযোগ করবে, ফোন নাম্বারটা বলুন আপনার। হুম হুম আচ্ছা, একটা কথা বলি, অনলাইনে গাছ নিতে গেলে মিনিমাম কত টাকা গাছ নিতে হবে?
9932609233। অনলাইনে গাছ নিতে গেলে মিনিমাম বলে এরকম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এবার একটা যেহেতু যে যদি একটা বলে যে 40 টাকার গাছ দিতে হবে, এবার সেই ক্ষেত্রে আমার প্যাকিং করে গাছটারে মানে কুরিয়ারে দিয়ে আসা একটা তো সেইভাবে সম্ভব হয় না।
হুম হুম
মোটামুটি মিনিমাম 200 টাকার নিচে গাছ নিলে দেওয়া সম্ভব হয় না।
মানে আপনি দেওয়া যায় না, প্যাকেজিং চার্জ কি আপনি নেন?
এটা না, প্যাকিং চার্জ নিই না, কিন্তু কুরিয়ার চার্জ, হ্যাঁ কুরিয়ার চার্জ দিতে হবে।
মোটামুটি 200 টাকার কুড়িয়ে চার্জ তো দিতেই হয় পার্টিকে, প্যাকিং চার্জ আপনি নেন না,
এবার মোটামুটি 200 টাকার নিচে গাছ দিলে আমাদের প্যাকিং ফ্যাকিং করে আমাদের কিছু থাকে না, এটা হচ্ছে।
কিছু যদি থাকে না।